দেখুন, ফরেন পলিসি এবং ইন্টারন্যাশনাল রিলেশন একটা দেশের জন্য যে খুবই গুরুত্বপূর্ণ বোঝা যাচ্ছে। মার্কিন গোয়েন্দা সংস্থা প্রধান তুলসী গ্যাবার্ডের একটা মন্তব্যের জেরে আজ সারা বাংলাদেশ তোলপাড়। শুধুমাত্র দুইজন উপদেষ্টা নয়, প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকেও একটা প্রেস রিলিজ দেওয়া হয়েছে। নড়ে চড়ে বসেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। তুলসী গ্যাবার্ড কি বলেছেন? অনেকগুলো কথাই বলেছেন। উনি ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে একটা সাক্ষাৎকার দিয়েছেন। সে সাক্ষাৎকারে একটা অংশ উনি বলেছেন, বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে জানিয়ে মার্কিন প্রশাসন গভীর উদ্বেগ প্রকাশ করে এবং এই প্রসঙ্গটি নিয়ে তারা ভবিষ্যতে অবশ্যই কাজ করবে। এরই মন্তব্যের জেরে বাংলাদেশের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমদ বলেছেন যে তার এই মন্তব্যের জেরে বাংলাদেশের অর্থনীতিতে কোনো প্রভাব পড়বে না, দ্বিপক্ষীয় সম্পর্ক ঠিকই থাকবে। এবং ধর্ম উপদেষ্টা বলতে বাধ্য হয়েছেন যে বিদেশিরা যেভাবে বলে ঠিক সেরকম অত্যাচার ধর্মীয় সংখ্যালঘুদের উপর হয়নি, হয়েছে কিছু, সেটা অবশ্যই অনাকাঙ্ক্ষিত এবং আমরা খুব সচেষ্ট এবং সচেতনভাবে সেটা ডিল করার চেষ্টা করতেছি। এবং প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে বলা হয়েছে, কোনো রকম তথ্য উপাত্ত ছাড়া ইন্টারন্যাশনাল মিডিয়ায় এ ধরনের ইন্টারন্যাশনাল ব্যক্তিত্ব যদি বাংলাদেশ সম্বন্ধে এ ধরনের মন্তব্য করে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের জন্য মানহানিকর এবং অস্বস্তিকর। একদিন আগেই প্রধান উপদেষ্টা নিজেকে বলেছেন যে আমরা ইন্টারন্যাশনাল খেলোয়াড়, আমরা ইন্টারন্যাশনাল খেলতে চাই। খুব প্রশংসা পেয়েছিল কথাটা। এটা বলা ঠিক একদিন পরেই তুলসী গ্যাবার্ডের মন্তব্য। সত্যি মানে ইন্টারন্যাশনাল খেলার একটা প্রক্রিয়ায় রয়েছি আমরা। দেখুন, তুলসী গ্যাবার্ডের এক মন্তব্য যদি আমাদের তটস্থ থাকতে হয়, আমাদের এত রিয়াকশন দেখাতে হয়, তাহলে ফরেন পলিসিতে তারা যদি অ্যাকশনটা নেয়, কীরকম উলটপালট হতে পারে বাংলাদেশের পলিটিক্যাল সিচুয়েশন, এটা মনে রাখতে হবে। সুতরাং আভ্যন্তরীণ ইস্যুগুলো যে সাত মাস ধরে আইন শৃঙ্খলা অবনতি এবং মানুষের যা খুশি তা ইচ্ছা করার যে প্রবণতা, এটা ইন্টারন্যাশনালি অবশ্যই লক্ষিত হয়েছে। কারণ এত কিছু ঘটে গেছে বাংলাদেশে, ন্যূনতম ঘটনাগুলো তো তারা অবশ্যই সংরক্ষণ করে রেখেছে। এই তুলসী গ্যাবার্ড কোনো রকম তথ্য উপাত্ত ছাড়াই বা কোনো ধরনের ইনফরমেশন ছাড়াই একটা মন্তব্য করেছেন, এটা মনে হয় বলাটা খুব বোকামি হয়ে যাবে। তুলসী গ্যাবার্ড মার্কিন গোয়েন্দা সংস্থার প্রধান, মার্কিন যুক্তরাষ্ট্র সারা পৃথিবীকে প্রভাবিত করে, তারা একটা তথ্য ছাড়াই মন্তব্য করবে, এটা মেনে নেওয়াটাও কঠিন। সুতরাং বাংলাদেশকে আইন শৃঙ্খলার ব্যাপারে আরও সচেষ্ট থাকতে হবে। যে মন্তব্যটা করেছে অবশ্যই কোনো না কোনো ভিত্তি রয়েছে। আমরা উড়িয়ে দিতে পারি বাংলাদেশি হিসেবে, কিন্তু সচেতন থাকতে হবে। যুক্তরাষ্ট্র কাজেই এটা, যুক্তরাষ্ট্র পর্যবেক্ষণ করে তারপর অ্যাকশনে যায়। সে অ্যাকশনটা যেন বাংলাদেশের উপর না আসে, এটাই কামনা করতেছি। ধন্যবাদ সবাইকে।